এখন কি বুঝাবো আপনাকে, যেই মানুষটা জীবনে অন্যায় করে করে জীবন কাটালো, যদি আল্লাহর কাছে টোটাল গুনাহ ক্ষমা পেয়ে যাই, তাহলে আমি যেমন নেকি করি তেমন গুনাহ করি, তাহলে আমি ক্ষমা নেওয়ার জন্য, আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনার জন্য আমার মগজ কেন ব্যথা হয়ে যাচ্ছে, মাথা কেন আমার ব্যথা হয়ে যাচ্ছে, আমি এটা বুঝাতে চাইছি। কথা বুঝতে পেরেছেন না? আবার দৌড়াতে হবে, কথা বুঝতে পারেননি? তাহলে এই রমজান মাসকে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, যারা নিজের গুনাহকে ঝরিয়ে নিতে পারলো না, এদের মতো হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। এরা জান্নাত থেকে কত দূর কত দূর কত দূরে থাকবে, যার কোন অস্তিত্বই তার সময়সীমা, তার সীমাবদ্ধ, তার তার মানে কতটা গুরুত্ব থাকবে, কোন অস্তিত্ব খুঁজে পাবে না। আল্লাহু আকবার। তাহলে আমি ওই ইতিহাস বলে প্রমাণ করতে চাইছি যে যদি এরকমের গুনাহ করে আল্লাহ যদি ক্ষমা করে দেন, আল্লাহ অত্যন্ত তিনি দয়াশীল ক্ষমাশীল, তাহলে আমি পাপ যেমন করি নেকি তেমন করি, তাহলে আমি কতটা পাপ করেছি, তাহলে আমি কেন ক্ষমার জন্য আগ্রহী নই, আমি বুঝাতে চাইছি। জি, কি নিয়ে যাবেন কবরে আর কি নিয়ে যাব যদি আমলগুলো সঠিক না হয় তবে। রাসূল বলেছেন ফজরের নামাজ পড়ে নেওয়ার পর, এ বাবা আমলটা শিখে নাও, ফজরের নামাজ পড়ে নেওয়ার পরে তুমি একটা সূরাকে তেলাওয়াত করো, মাগরিব নামাজের পরে তুমি একটা সূরাকে তেলাওয়াত করো। আল্লাহ রাসূল বলছেন মাগরিবের পর আর ফজরের পর ওইটাই সূরা যখন তুমি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মুক্তি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, মুক্তি দিবেন। আল্লাহ রাসূল বলছেন শোনো, নামাজ যখন পড়ে নিলে, নামাজ পড়ে নেওয়ার পরে তুমি দোয়াকে তুমি পাঠ করতে থাকো। কি সকালে তুমি পাঠ করো কি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়াটা আপনি পাঠ করেন। রাসূল বলছেন তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আদখিলুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলুল জান্নাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি বলছেন এই দোয়াকে পাঠ করো সকালে সকালে দোয়া, তুমি সন্ধ্যায় সন্ধ্যার দোয়া, সকাল সন্ধ্যার যে দোয়াটা রাসূল বলছেন তুমি পাঠ করে দাও। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। রাসূল বলছেন দোয়াগুলোকে পাঠ করে দাও, আর আল্লাহর কাছে যখন ইচ্ছা তুমি দুই হাতটাকে লম্বা করে দাও। আল্লাহ বলছেন বান্দা শোনো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহকে আমি আল্লাহ মোচন করে দিব, তোমার আর কোন রকমের টেনশন থাকবে না। একটা হাদিস বলে নি, তারপরে আমি বলছি এই যেটা কথা বললাম যে যদি এই সব ফজরের নামাজ পড়ে নেওয়ার পর মা বোন শুনবেন, আর মাগরিব নামাজ পড়ে নেওয়ার পরে যদি এই সূরাটাকে পাঠ করি কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাব। সূরাটাকে আপনারা জানতে রাজি আছেন? আলেম ওলামা জানেন, ওনারে প্রশ্ন করলে আমার বেয়াদবি হয়ে যাবে। শুনতে রাজি আছেন? জানতে রাজি আছেন? কারা কারা আছেন হাতটা উঠুন তো দেখি। আল্লাহ, মাঝে মাঝে বিজেপি আছেন নাকি? জি হাতটা তুলতে যদি ভারী হয়ে যায়, কিছু কিছু আমল আছে। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলছি, এই কাজ এই দোয়া যদি আমি এই সূরা যদি পাঠ করি, হাত ছাড়া হয়ে যাচ্ছে আমরা গো। আল্লাহ বলছেন, দেখো তোমাদেরকে আমি সৃষ্টি করে আমার চোখের সামনে জাহান্নাম, এটা আমাকে কেমন লাগছে। যে মায়ের সামনে কোন ছেলেকে যদি আহত করা হয়, প্রহার করা হয়, মা যেমন বুক যেমন তার ফেটে যায়, আল্লাহ বলছেন আমি তোমাদের সৃষ্টি করে আমার চোখের সামনে জাহান্নামে, অথচ তোমার কর্মের কারণে। এটা আমাকে কেমন লাগছে। আল্লাহু আকবার। এই জন্য বলছে, শোনো, তুমি পাপ করবে, আমার কাছে এসো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, যদি তোমরা পাপ না করতে আর পাপ না পাপ করার পরে যদি ক্ষমা না চাইতে, তাহলে আমি আবার নতুন করে আমি কি করতাম, এই পৃথিবীর মাটিতে মানুষ সৃষ্টি করতাম, তারা পাপ করবে আর আমার কাছে মাগফিরাত কামনা করবে। যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতে, তাহলে কিন্তু আমি আবার নতুন মানুষ সৃষ্টি করতাম। তাহলে আল্লাহ রসুলের একটা হাদিস, তাহলে আমরা পাপ করেছি কিন্তু মাথায় নিয়ে বসে আছি, ক্ষমার জন্য আমরা একটু আগ্রহী নেই, তাহলে আগ্রহী আমাদের থাকতে হবে। তো ভাইজান, এই পবিত্র মাসটাতে আপনি ফরজের একটু ঘাটতি হয়েছে, নফল দিয়ে ইনশাআল্লাহ কিয়ামতের দিন এটা ঘাটতি পূরণ হয়ে যাবে। হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে, আমার হয় আপনার জীবনে মানুষের হয়ে যাচ্ছে। তাহলে এই রমজান মাসে সিয়ামকে পালন করছি, আপনি তারপরে আপনি সামনে আপনি শাওয়াল মাসে রোজা রাখুন, মুহররম দুটি রোজা রাখুন, আরাফার দিনের আপনি একটি রোজাকে রাখুন, আপনি এই যে নফল রোজাগুলো রাখবেন যখন চাঁদে চাঁদে তিনটি করে রোজা আপনি রাখুন, তারপরে নফল নামাজকে আপনি পড়ার জন্য অভ্যাসী হয়ে যান, অভ্যাসী হয়ে যান। তাহলে যখন এই কাজগুলো আমার দ্বারা দিয়ে সুন্নাত নফল বেশি বেশি করে হবে, ফরজের যদি একটু ঘাটতি থেকে যায়, এটা দিয়ে আবার পূরণ হয়ে যাবে। এগুলো আমরা জানি কি জানি না? অবশ্যই আমরা জানি, কিন্তু কথা বলে জানার পরে সাহেব খুব ভালো কথা, শুনতে ভালো লাগলো, কিন্তু শুনতে ভালো লাগলে নয়, আমি গাল বাড়াই করে বললাম আমার আমল যদি ঠিক না থাকে আমাকে লাল ঘরে যেতে হবে, আর আপনি শোনার পরে যদি আপনার আমল ঠিক না থাকে আপনাকে লাল ঘরে যেতে হবে। তো ভাইজান, তাহলে আমরা দান খায়রাতের মাধ্যম দিয়ে, নফল সালাতের মাধ্যম দিয়ে, জিকির আজকার মাধ্যম দিয়ে, ফরজের জন্য করে ঘাটতি থাকে তাহলে এগুলো যে আমাদের পূরণ করা যায়, এটা রাসূলের হাদিস আছে। তাহলে এখানে যত জন আছেন, এটা আল্লাহর ওয়াস্তে আমি বলবো না।